হচ্ছে সুন্দর সুন্দর কয়েকটা মনিপুরী শাড়িতে দেখায়, যেগুলো হচ্ছে একদম ম্যানেজেবল হচ্ছে শাড়ি। এগুলো হচ্ছে মিড রেঞ্জের শাড়ি পাচ্ছেন, red colour, red and white. এই কালারটা কিন্তু প্রচুর ট্রেন্ডি একটা কালার, আপনাদের বিভিন্ন অকেশন বলেন বা যে কোনো সময় হচ্ছে এই কালারটা হচ্ছে আপনারা পরতে পারেন আর কি। কালারটা অনেক সুন্দর। মণিপুরীর হচ্ছে এই যে পাইর আছে দুই কালার পার, একটা হচ্ছে অফ হোয়াইট আর হোয়াইট কালার মধ্যে মিক্সড আর কি। এটা হচ্ছে আঁচলটা, আঁচলটা হচ্ছে এরকম থাকবে। এগুলা কিন্তু আপনার খুবই খুবই পাতলা হয়, গরমের আরাম, ওই যে বলে না গরমের আরাম, এটা হচ্ছে গরমের আরাম আইসক্রিম। এই হচ্ছে এটা, এটা ফুল শাড়িটা হচ্ছে আমাদের এরকম যাবে। এটা ছিল আঁচলটা, ফুল শাড়িটা হচ্ছে এই ডিজাইনটার মধ্যে থাকতেছে। দুইটা কালার, এটার মধ্যে নিয়ন কালার, তারপরে হচ্ছে দুই তিনটা কালার, ও অফ হোয়াইট কালার তো আছেই, নিয়ন আর হচ্ছে ইয়েলো কালার কম্বিনেশন। খুবই সুন্দর, খুবই সুন্দর এই শাড়িগুলা। একদম যেভাবে সেট করবেন আপনার মন মতো করে সেট হয়ে থাকবে। শাড়ি নিয়ে কোনো প্যারা নাই, যে শাড়ি এই শাড়ি হচ্ছে আপনার মনিপুরী শাড়ি পরলে হচ্ছে আপনার একদম, এগুলার একটা মানে ওয়াশের একটা মেথড আছে, সেই মেথডটা হচ্ছে আপনারা একবার ইউজ করে ওয়াশ করবেন। এখন অনেক সুন্দর জিনিস, পাতলা জিনিস আপনারা দুই একবার পরে তারপরে হচ্ছে ইউজ করবেন, জিনিসটা ভালো থাকবে একটা যত্ন করলে। এটা আরেকটা কালার ব্ল্যাক, এগুলো মিড রেঞ্জের, এগুলো প্রাইস হচ্ছে 2500, 2500 না, এটার প্রাইস হচ্ছে। তারপরে দেখেন একদম হলুদের জন্য 2650 ছিল রেগুলার প্রাইস, এখন হচ্ছে 2500। একদম হলুদের জন্য পারফেক্ট একটা শাড়ি হচ্ছে এই শাড়িটা। দেখেন যে বিয়ে তো মানে করবেন, তারপর হলুদে আমরা ততটা অনেকেই পরেন। এই দেখেন এই কালার দুটো সুন্দর, একদম হচ্ছে একটা কালার হচ্ছে কি বলে ওটা সবুজ বা মেহেন্দি একটা কালার, আর একটা হচ্ছে পুরোটা হচ্ছে ইয়েলো। তো সুন্দর এই দুইটা কালার, এই দুইটা কালার আমরা হচ্ছে একদম পারফেক্ট হবে হচ্ছে হলুদ ব্রাইডের জন্য। সো এটার প্রাইস হচ্ছে 2500 টাকা। নেক্সট আমি যাচ্ছি এখন হচ্ছে যেগুলা রেগুলার রেঞ্জের শাড়ি, রেগুলার ওয়ারে আপনি পরতে পারেন। আপনারা যারা হচ্ছে অফিস গোয়িং পার্সন আছেন তারা বা বিভিন্ন যে ক্ষেত্রে হচ্ছে যেতে হয়, এইগুলোর জন্য হচ্ছে আপনারা এই শাড়িগুলো নিতে পারেন। কারণ এই শাড়িগুলো যেগুলো সব সেম ব্যাপার, দুইটার ক্ষেত্রেই হচ্ছে এগুলো সেট হয়ে থাকবে সুন্দর করে। তো এই হচ্ছে শাড়িগুলো দেখতেও সুন্দর লাগে, স্মুথ কালার, এক কথা খুবই সুন্দর সুন্দর কালার। কারণ হচ্ছে কি এগুলো রং চটা রক চটা ওরকম কালার না, এগুলো কিন্তু খুবই সুন্দর সুন্দর স্মুথ কয়েকটা কালার আছে। এই কালারটা দেখেন ফিরোজা কালার, এটাও কিন্তু খুবই সুন্দর একটা কালারের মধ্যে রয়েছে। এইটার আবার হচ্ছে গঙ্গা যমুনা পাই, দেখেন এটা কিন্তু আপনারা চাইলে হচ্ছে এগুলোর সাথে রানিং ব্লাউজ পিস আছে, আপনারা চাইলে হচ্ছে ব্লাউজ পিস হচ্ছে এক্সট্রা করে মানে বানাইতে পারেন, যে এটার সাথে এই পায়ের সাথে ইয়েলো কালার, আপনাদের ইচ্ছা, বাট এটার সাথে আছে। আমার মনে হয় যে ব্লাউজ সাথে থাকলে সবচেয়ে জিনিসটা হচ্ছে একটা এলিগেন্ট একটা ভাব আসে, সুন্দর লাগে। এইটা আরেকটা কালার, পারফেক্ট একটা কালার, যেই কোনো মানুষের জন্য, যেই কোনো মানুষের জন্য, হোক হচ্ছে সে ওল্ড এজের হোক সে হচ্ছে ইয়াং এজের, সব কিছু সব মানুষের জন্যই হচ্ছে এই শাড়িটা হচ্ছে একদম পারফেক্ট। এটা হচ্ছে আঁচল, আর ফুল শাড়িটা হচ্ছে এটা, এটা পাই হচ্ছে যে ব্ল্যাকিশ ব্ল্যাকিশ কালার। আরও একটা সুন্দর কালার হচ্ছে ম্যাজেন্টা আর ইয়েলো, এই কালারটাও কিন্তু খুবই সুন্দর। দেখেন ম্যাজেন্টা, এখন কিন্তু ম্যাজেন্টা কালারও আমরা হচ্ছে ইয়েলো নাইটের জন্য পরি বা হলুদ সন্ধ্যার জন্য পরি আমরা কিন্তু এই ম্যাজেন্টা আর হচ্ছে ইয়েলো, এই কালারটা আপনারা চাইলে হচ্ছে বিয়ে হলুদের জন্য নিতে পারেন। এটা কালারটা সুন্দর। এটা হচ্ছে আমাদের আঁচলের সেকশনটা, আর একটু ফুল বডিটা হচ্ছে এই ডিজাইনটার মধ্যে থাকতেছে। নেক্সট আরও একটা হচ্ছে কমলা বানু, যেটা দেখাচ্ছি আমি, এই যে এটার প্রাইস ছিল হচ্ছে, এগুলো রেগুলার প্রাইস ছিল হচ্ছে 1650 টাকা, এখন হচ্ছে ডিসকাউন্টে 1500। এখন বলতে পারেন ডিসকাউন্ট ডিসকাউন্ট কেন বলতেছেন খালি? ডিসকাউন্ট বলার একটা কারণ হচ্ছে, কারণ আমরা এখন যে প্লেস চেঞ্জ করতেছি, যে প্লেসে এখন বর্তমানে আমরা আছি সেই প্লেসটা হচ্ছে চেঞ্জ করা হচ্ছে। আমরা চাইতেছি হচ্ছে মালগুলা হচ্ছে অন স্টকে এগুলো হচ্ছে ইয়া করার জন্য, শেষ করলে তাহলে আমাদের নিতে হচ্ছে একটু সুবিধা হবে, এই আর কি, that's why. আর এগুলো তো প্রচুর আসে আবার যায়, এখন কমে গেলেই হচ্ছে নিতে সুবিধা। আচ্ছা।